আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হলো আমাদের মুরগি। আমাদের মুরগি আজকে বয়স হইল উনিশ সপ্তাহ দুই দিন, অর্থাৎ একশো চৌত্রিশ দিন বয়স মনে হয়, পঁয়ত্রিশ দিন, একশো পঁয়ত্রিশ দিন বয়স। তে মানে একজন খামারির সবচেয়ে খুশির দিন মনে হয় আজকের এই দিনটা। বিশেষ করে মানে ওই মানে পুরা ঘটনাটা পরে আপনি করে কইতেছি, দেখাইতেছি বিষয়টা। আগে মুরগির কন্ডিশনগুলো দেখাই। এই দেখেন সব মুরগি আল্লাহর রহমতে মার্শাল্লাহ মানে প্রোডাকশন আওয়ার মতো, যেহেতু একশো তিরিশের উপরে উঠতে পড়ছে, প্রোডাকশন আওয়ার মতো পর্যায়ে আয়া পড়ছে সব মুরগি, প্রায় সব মুরগি। এই দেখেন সিট টিট সুন্দর লাল হয়ে গেছে, এই যে দেখেন লাল হয়ে গেছে, প্লাস শীত অনেক ঝুলে গেছে। এই দেখেন মুরগিগুলা। যাই হোক, তো মাশাল্লাহ মুরগিগুলা, এবারের মুরগিগুলা আল্লাহর রহমতে আমগর মুরগিগুলা খুব সুন্দর। এই দেখেন, এই তো এই যে কইলাম যে মানে একজন খামারির সবচেয়ে খুশির দিন আজকে, যেহেতু আজকে আমারও মানে একটা খুশির দিন, তার কারণটা হইলো দেখাইতেছি। এই দেখেন খুশির কারণ, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই যে এই হলো খুশির কারণ। এই যে তো এই যে কইলাম যে মানে একজন খামারির সবচেয়ে খুশির দিন আজকে, তো এই জন্যেই, কারণ একশো বত্রিশ দিন মানে প্রায় পাঁচ পাঁচ মাসের মতো, পাঁচ মাসের কিছু কম, সাড়ে চার মাসের মতো, একশো বত্রিশ দিন এগারো নিয়ে মানে এটি আমি বাচ্চা এ করছিলাম, আপনারা জানেন হয়তো বা। এতদিন মানে এত কষ্ট হয় পালার পরে অনেক জর্জারটা অনেক কিছু পালার পরে যে এই যে প্রোডাকশনটা, যে একটা ডিম আজকে সকালে মানে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, ঘুম থেকে ওঠার পরেই দেখি যে মানে হেরা মানে খাদ্য পানি দেওয়ার আগে যে দেখলাম যে হেরা মানে একটা ডিম, এটা বিশাল একটা একজন খামারির বিশাল একটা খুশির কথা। তো অনেক দিন ধরে ইয়ে হতেছি প্রোডাকশন আয় না আয় না, আঠারো সপ্তাহে প্রোডাকশন, আগে আঠারো সপ্তাহে আঠারো সপ্তাহে প্রোডাকশন এখন আয় না, কারণ খাবারের মান আগের মতো আর নাই, খাবারের মান অনেক ইয়ে হয়ে গেছে গা, কমে গেছে খাবারের যে গুণগত মান।
এই দেন সব মুরগিগুলা মনে হয় দেখে মনে হয় যে এরা মানে প্রোডাকশন চলতেছে, কিন্তু আসলে না। যাই হোক, তা আলহামদুলিল্লাহ আল্লাহ রহমত করছে প্রোডাকশন শুরু হয়েছে। বিগত আমি আগে যা দেখছি, মানে আমার খামার আগে যতটি চালান দিছি সবটি প্রথম দিন একটাই পারছে, পরে আস্তে আস্তে পারছে। যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে প্রোডাকশন তাড়াতাড়ি ফুল প্রোডাকশন আসা পড়ে এবং প্রোডাকশন ভালো থাকে এবং বাজারও যাতে ভালো থাকে। প্রোডাকশন ভালো থাকলে যদি বাজার না পাই তাহলে লাভ নাই। এই হলো ডিম। সবাই দোয়া করবেন যে মানে ইয়ার আমার টার্গেট আছে এই সাইডে, এই হলো উত্তর সাইড, এই যে এই মুরগিটা আছেন আমার প্রথমে টার্গেট, এই মুরগিটা প্রথমে ডিম পারবো। এই যে এই যে এই মুরগিটা প্রথমে ডিম পারবো, এটাই মানে টার্গেট আছে। এই মুরগিটা খালি খুঁজ মানে দেখতাম প্রতিদিন আয়া। এটা ডিম পারছে না, ডিম পারছে সাইডের দা ডিম পারছে ওই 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 যে এটা। যাই হোক আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।